হ্যালো গাইস, আজ আমরা এসেছি নতুন একটি explanation ভিডিও নিয়ে। আজ আমরা এক্সপ্লেন করব সদ্য মুক্তিপ্রাপ্ত psychological horror movie Bring Her Back. তো মুভির প্রথম সিনে আমরা দেখতে পাই এখানে একটি সাদা বৃত্তর ভিতরে একটি মেয়েকে রেখে ব্যতিক্রম ধর্মীয় কোনো কাজ করা হচ্ছিল, যেখানে আমরা দেখতে পাই যে একজন কাল্ট কোনো মৃতপ্রায় ব্যক্তিকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এখানে আমাদেরকে নিয়ে যাওয়া হয় গল্পের মূল ক্যারেক্টারের সামনে, যার নাম পাইপার। সে একজন দৃষ্টি প্রতিবন্ধী, সে খুব হালকা জিনিস দেখতে পায়। এরপর আমরা দেখি পাইপার তার সমবয়সী কিছু মেয়ের সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু পাইপারের প্রতিবন্ধকতার কারণে তাকে কেউ পছন্দ করে না। এরপরে দেখা যায় যে পাইপারের সৎ ভাই অ্যান্ডি তাকে বাড়িতে নিতে এসেছে এবং তাকে মিথ্যা সান্ত্বনা দেয় যে তাকে সবাই পছন্দ করে। এরপরে সিনে আমরা দেখতে পাই যে তারা দুই ভাই বোন তাদের বাড়িতে চলে গিয়েছে এবং তাদের বাবা তাদের বাড়িতে বাথরুমে গোসল করার সময় অ্যাক্সিডেন্টালভাবে মারা যায়। যখন তাদের বাবার মৃত্যুর খবর সিপিএস ওয়ার্কার অর্থাৎ চাইল্ড প্রোটেক্টিভ সার্ভিসের লোকেরা জানতে পারে, তখন তারা সিদ্ধান্ত নেয় অ্যান্ডি এবং পাইপারকে যেন আলাদা করে দেওয়া হয়। কিন্তু পাইপার তখন ছোট আর অ্যান্ডি অলমোস্ট 18 ইয়ার এবং তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। তারা দুজনে একে অপরকে ছাড়া থাকতে পারবে না। সিপিএস ওয়ার্কার বুঝতে পারে এবং তারা এও দেখে যে অ্যান্ডি পাইপারের খুব ভালো মতনই দেখাশোনা করতে পারে, তাই সিপিএস ওয়ার্কার তাদের একসাথে থাকার অনুমতি দেয়। এরপরে সিনে আমরা দেখতে পাই যে লরা নামে একজন মহিলা অ্যান্ডি ও পাইপারকে দেখতে পায়। সে পাইপারকে অ্যাডপ্ট করতে চায়, কিন্তু সে বুঝতে পারে যে পাইপার অ্যান্ডিকে রেখে আসবে না, তাই লরা তাদের দুজনকেই বাড়িতে নিয়ে যায়। এখানে আমরা জানতে পাই যে লরার একটি মেয়েও ছিল যে পানিতে পড়ে মারা যায় এবং সে পাইপারের সমবয়সী ছিল। লরার বাড়িতে আমরা একটি আজব বাচ্চাকে দেখতে পাই যার নাম অলি। এই অলি অনেক ব্যতিক্রম ধর্মীয় একটি ছেলে। সে সব সময় চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলে না, আর তার ব্যবহার খুবই অস্বাভাবিক ছিল। লরা পাইপারকে অলি সম্পর্কে বলে যে তার লাল চুল আছে, কিন্তু আসলে অলির একটা দাগ ছিল যেটা পাইপার দেখতে পারছিল না। এখানে আমরা বুঝতে পারি যে লরার ইন্টেনশনে কোনো সমস্যা আছে, যার জন্য পাইপারকে সে মিথ্যা কথা বলছে। অন্যদিকে লরা অ্যান্ডির সাথে সবসময় একটু অ্যাগ্রেসিভভাবে আচরণ করে, কারণ লরা একান্তভাবেই চায় না যে অ্যান্ডি তার বাড়িতে থাকুক। সে শুধু পাইপারের প্রতি আচ্ছন্ন ছিল, কারণ পাইপার তাকে লরার মেয়ে ক্যাথির কথা স্মরণ করিয়ে দেয়। অ্যান্ডি সেখানে প্রথম রাতে থাকার সময় কিছু অস্বাভাবিক জিনিস খেয়াল করে। সে লরাকে অলিকে নিয়ে গভীর রাতে তাদের বাড়ির পাশের একটি শেডে যেতে দেখে, কিন্তু সে সব কিছুই ইগনোর করার চেষ্টা করে। এর সাথে অ্যান্ডির আরেকটা সমস্যা শুরু হয়। সে বিছানায় পি করে দিত। সে ভাবে এটা তার বাবার মৃত্যুর পরে থেকেই তার সাথে হচ্ছে। সে শাওয়ার নিতেও ভয় পায়, কারণ তার বাবার মৃত্যু সেখানেই হয়েছিল।
পরের দিন অ্যান্ডি এবং পাইপার যখন অলির সাথে দেখা করতে যায়, তখন তারা দেখে অলি একটি বিড়ালের সাথে অস্বাভাবিকভাবে মারামারি করছে। এরপরের সিনে আমরা দেখতে পাই যে লরা অ্যান্ডি এবং পাইপারকে তাদের বাবার শেষকৃত্যে নিয়ে যায়। অ্যান্ডি তার বাবাকে দেখতে ভয় পাচ্ছিল, কিন্তু অ্যান্ডি পাইপারকে মিথ্যা বলে যে সে তার বাবার সাথে দেখা করেছে, কিন্তু লরা অ্যান্ডির এই মিথ্যা ধরে ফেলে। লরা অ্যান্ডিকে তার বাবার মুখে চুমু খেতে বলে এবং সে নিজেও অ্যান্ডির বাবার মুখে চুমু খায় এবং তার মাথা থেকে একটু চুল কেটে নিয়ে যায়। অন্যদিকে পাইপার অ্যান্ডিকে তার বাবার সম্পর্কে মিথ্যা কথা বলার জন্য রাগ করে থাকে। যেহেতু পাইপার খুবই রাগান্বিত ছিল, তাই লরা তাদের দুজনকে ড্রিঙ্ক অফার করে। এটা শুনে তারা দুজনেই অবাক হয়ে যায়। পাইপার যখন ড্রিঙ্ক করে তখন সে অজ্ঞান হয়ে যায়। লরা এবং অ্যান্ডি কথা বলা শুরু করে, যেখানে লরা বলে যে সে আগে কাউন্সিলর ছিল, তাই অ্যান্ডি তাকে সব কথা খুলে বলতে পারে। অ্যান্ডি তাকে জিজ্ঞাসা করে যে সে কিভাবে তার মেয়ের মৃত্যুকে ওভারকাম করে। লরা তাকে বলে যে সে তার মেয়ের মৃত্যুকে ওভারকাম করতে পারেনি। যখন মৃত্যুর পর সে কবরস্থানে যায় তখন সে আর ফিরে আসতে পারেনি। সে আজও এই সত্য মেনে নিতে পারছে না। এসব শুনে অ্যান্ডি তাকে বলে যে তার বাবা তাকে শারীরিকভাবে নির্যাতন করত, আর যখন অ্যান্ডির বাবা পাইপারের মাকে বিয়ে করে তখন অ্যান্ডি ভাবে তার বাবা পাইপার ও তার মাকে বেশি পছন্দ করে। এই জেলাসির কারণে সেই পাইপারকে একবার মেরেছিল। ওই রাতে লরা অলিকে বিড়ালের লেজ খেতে দেখে। তখন সে তাকে বাথরুমে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। যখন লরা অলির রিফ্লেকশন একটি আয়নায় দেখে তখন সেখানে একটি ডেমন দেখতে পায় এবং এটি দেখে সে খুব ভয় পেয়ে যায়। এর সাথে আমরা দেখতে পাই যে লরা সিক্রেটলি অ্যান্ডির বিছানায় ইউরিন ঢেলে দেয়, যাতে অ্যান্ডির মনে হয় যে সে বেড ওয়েটিং করছে। এটা লরার একটি প্ল্যান ছিল। সে অ্যান্ডিকে মেন্টালি ব্রেক করতে চাচ্ছিল, যাতে সে ঘর থেকে পালিয়ে চলে যায়। পরের দিন লরা পাইপারকে নিয়ে শপিংয়ে চলে যায়। অ্যান্ডি অলিকে দেখে সিম্প্যাথি ফিল করে এবং তাকে ঘর থেকে বের করে দেয়, কিন্তু অলি ফল খাওয়ার বদলে ছুরি খেতে শুরু করে। এতে তার মুখ থেকে রক্ত বের হওয়া শুরু করে। এটা দেখে অ্যান্ডি অলিকে হসপিটালে নিয়ে যায়, কিন্তু সে বাড়ির বাইরে একটি সাদা লাইন ক্রস করতে পারছিল না। যখন সে ওই সাদা লাইন পার করতে যায় তখন তার পেট থেকে কিছু বের হওয়ার চেষ্টা করে। যখন লরা বাড়িতে ফিরে আসে তখন লরা অ্যান্ডির উপরে খুবই রাগান্বিত হয়। এরপরে সে ঘরে একটি টেপ চালায় যেখানে একটি রিচুয়ালের স্টেপ দেওয়া আছে। তখন সে অলির কপালে একটি বৃত্ত আঁকে এবং এরপর অ্যান্ডি ফাইনালি গোসলের চেষ্টা করে, কিন্তু সেখানে তার বাবার অবয়ব দেখতে পায়, যেটা দেখে অ্যান্ডি খুব ভয় পায়। হাসপাতাল থেকে ফিরে লরা অ্যান্ডির বাবার চুল অলিকে খাইয়ে ফ্রিজ করে ফেলে।
এরপর লরা পাইপারকে ক্যাথির পুরনো ভিডিও দেখায় ও পাইপারকে ক্যাথির মতন ড্রেস পরা আর তার মতনই চুল সেট করে দেয়। তখন পাইপার লরাকে বলে যে সে কি তাকে মা বলতে পারে, কিন্তু লরা তাকে বিরক্ত সহকারে বলে এখনও তার মা বলার সময় আসেনি। এরপর লরা পাইপারকে বাড়ির পাশের শেডে নিয়ে যায়, যেখানে তার মেয়ে ক্যাথিকে ফ্রিজ করে রাখা হয়েছিল। লরা পাইপারকে সেই বডি ছুঁতে বলে। পাইপার যখন সে বডি টাচ করে তখন লরা বলে এটা শুধু একটি মাংসের টুকরো। এরপরই আমাদের কাছে রিচুয়ালগুলোর স্টেপ ক্লিয়ার হওয়া শুরু করে। প্রথম স্টেপে লরাকে শয়তানের সাথে যোগাযোগ করতে হবে, যেটা সে আগেই করে ফেলেছে। আর দ্বিতীয় স্টেপ হলো মিমিক the death. এখানে তাকে তার মেয়ের মৃত্যুকে মিমিক করতে হবে, যার জন্য সে পাইপারকে তার মেয়ের মতন তৈরি করে দেয়। তৃতীয় স্টেপটি হলো কনজিউমিং the original body, তার মানে অলিকে ক্যাথির শরীর গ্রাস করতে হবে। এবং চতুর্থ স্টেপটি হলো ট্রান্সফার the soul, যার মানে হলো ক্যাথির সোল পাইপারের ভেতর ঢুকে যাবে। মূল কথা হলো লরা তার মেয়েকে ফিরিয়ে আনতে চায়, কিন্তু অ্যান্ডির জন্য সে সমস্যার সম্মুখীন করছে। এরপরে লরা একটি নাটকীয় পদক্ষেপ নেয়। সে অ্যান্ডির বডি স্প্রে ব্যবহার করে পাইপারকে আঘাত করে, যাতে পাইপার মনে করে অ্যান্ডি তাকে মেরেছে। পরের দিন লরা অ্যান্ডিকে দোষ দেয়, কিন্তু অ্যান্ডি বলে সে এমন কিছুই করেনি। অন্যদিকে লরা বলে এটা তোমার জন্য নতুন না, তুমি আগেও পাইপারকে মেরেছিলে। এরপর পাইপার অ্যান্ডিকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর অ্যান্ডি সিপিএস অফিসে যায় এবং সেখানে একটা ছেলের ছবি দেখতে পায়, যেটা একদম অলির মতন দেখা যাচ্ছে। সেখানে সে সিপিএস ওয়ার্কারের সাথে কথা বললে সিপিএস ওয়ার্কার তাকে বলে যে অলি আসলে লরার ভাগ্নে না, ওর আসল নাম কনর, যাকে লরা কিডন্যাপ করে নিয়ে এসেছে। এরপর অ্যান্ডি সিপিএস ওয়ার্কারকে নিয়ে বাড়ি ফেরত যায়, কিন্তু লরা সব কিছু গুছিয়ে রাখে, যেখানে সে সিপিএস ওয়ার্কারকে মিথ্যা বলে। কিন্তু যখন সিপিএস ওয়ার্কার সেখানে রক্ত দেখে তখন লরা তার আসল রূপে চলে আসে এবং স্বীকার করে যে সে তার মেয়েকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এরপরে সিনেই সিপিএস ওয়ার্কার অ্যান্ডিকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু লরা নিজের গাড়ি দিয়ে তাদের গাড়িতে হিট করে, যেখানে সিপিএস ওয়ার্কার স্পট ডেড হয়ে যায়। লরা এরপর অ্যান্ডিকে একটি পুকুরে ফেলে দেয়। এখন সে পাইপারের কাছে যায় রিচুয়ালটি শেষ করতে। এখানে পাইপার অ্যান্ডির শব্দ শুনতে পায়, যে শব্দটি অলির ভেতর থেকে আসছে। যখন সে অলিকে স্পর্শ করে তখন বুঝতে পারে যে লরা তাকে মিথ্যা কথা বলছে, সে কারণ অলির লাল চুল নেই। এরপর লরা পাইপারকে পুলে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু তখন অলির শরীর থেকে একটি শব্দ ভেসে আসে। সে মম বলে ওঠে। এই কণ্ঠ শুনে লরা ফ্রিজ হয়ে যায়। পাইপার এই চান্সে সেখান থেকে পালিয়ে যায়।
এরপর রিচুয়ালটি নষ্ট হয়ে যায়। কর্নর সে তার আসল রূপে চলে আসে। সে হোয়াইট লাইন ক্রস করে যাতে তার অস্বস্তি ফিল হয়। এরপর অলি তার পোস্টার দেখতে পায়, যাতে সে বুঝতে পারে যে সে আসলে কর্নর। এরপর পুলিশ সেখানে আসে, তাদের বাঁচিয়ে নেয়। এরপর আমরা লরাকে ক্যাথির মৃত শরীরের সাথে পুলে ডুবন্ত অবস্থায় দেখতে পারি। লরা তার মেয়েকে ফেরত আনতে না পারায় নিজে আত্মহত্যা করে। এরপর পাইপার অ্যান্ডির ভয়েসমেল শুনে, যেখানে অ্যান্ডি বলে সে পাইপারকে ভালোবাসে। তখন আমরা পাইপারকে আকাশে দেখি, কারণ তারও অ্যান্ডির একটি স্পেশাল বিশ্বাস ছিল, যেটা এখানে উক্ত সিন দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। কেউ মারা গেলে কী ঘটে সেটা প্রতিনিধিত্ব করতে সে পরবর্তীতে আকাশে অবস্থান করার কল্পনা করে, আর এটি পাইপারের কাছে একটি ক্লোজ আপ মুহূর্ত ছিল।